জঙ্গিপুর মহকুমা হাসপাতাল ও সুপার স্পেশালিটি হাসপাতালের সার্বিক নিরাপত্তা খতিয়ে দেখলেন প্রশাসনিক আধিকারিকরা। শনিবার দিন পরিদর্শক দলের বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমা শাসক একাম জে সিং, জঙ্গিপুর পুলিশ জেলার এসপি আনন্দ রায়, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাসিম, রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ, জঙ্গিপুর মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার ডাক্তার সুব্রত মাঝি ও পদস্থ আধিকারিক বৃন্দ বলে খবর পাওয়া গেছে। পরিদর্শক দলের প্রতিনিধিরা হাসপাতালের জিএনএম ট্রেনিং স্কুল, হাসপাতালের পুরাতন ভবন ছাড়াও হাসপাতাল চত্বরটা পুরোপুরি ঘুরে দেখেন। ডক্টর সুব্রত মাঝি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, পরিদর্শন শেষে প্রশাসনিক আধিকারিকরা হাসপাতালের চিকিৎসকদের সাথেও নিরাপত্তার বিষয়ে আলোচনা করেন। সিসিটিভিগুলোর কার্যক্ষমতাও খতিয়ে দেখা হয়। হাসপাতাল সুপার জানিয়েছেন, এই হাসপাতালে পঞ্চাশটিরও বেশি সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, আরও কয়েকটির প্রয়োজন রয়েছে। বিষয়টি পরিদর্শকদের জানানো হয়েছে বলে হাসপাতাল সুপার দাবি জানিয়েছেন।
সেফটি নিয়ে আমাদের হসপিটালের ভিজিট ছিলেন। এখানে আজকে আহ, আমাদের ডিএসপি স্যার ডিআইবি ডিএসপি স্যার এসেছিলেন, এসডিও ম্যাডাম এসেছিলেন, আইসি আইসি সাহেব এসেছিলেন।
মূলত হোস্টেলের লেডিস হোস্টেলের চারপাশটায় জঙ্গলে ভরা এ বিষয় নিয়ে কিছু আলোচনা হলো?
হ্যাঁ, একদম পুরোটাই আহ, অস্বাস্থ্যকর পরিবেশ একটা তৈরি আছে। আমরা এ নিয়ে পিডব্লিউডিকে অনেকবার চিঠি চাপাটি করেছি, কিন্তু সেরকম কোনো সুরাহা আজ পর্যন্ত হয়নি।
এখানে কি সিকিউরিটির কোনো অভাব বোধ করেন?
একদম আছে, সিকিউরিটি পর্যাপ্ত পরিমাণে নেই। আমরা এটা নিয়ে স্বাস্থ্য ভবনকে অনেকবার চিঠি চাপাটি করেছি।
আজকে কি মূলত পুরো হাসপাতাল চত্বরই? এনে
হ্যাঁ, পুরো হসপিটাল চত্বরেই দেখা হয়েছে।
তো কি মনে হচ্ছে, এরপরে কি সুব্যবস্থা কিছু হবে?
আর এটা নিয়ে তো সবাই সরকারও লেগে রয়েছে, আশা করছি হবে, দেখা যাক।
ফিজিক্যালি ভিজিট হলো হসপিটালে। আমার সঙ্গে এসডিও আছেন, আমার অ্যাডিশনাল এসপি আছে, আমার পুরো এন্টায়ার টিম আছে, হসপিটাল সুপার আছেন। তো এর সিকিউরিটি অ্যাসপেক্ট আমরা রিভিউ করলাম, ফিজিক্যালি দেখলাম, আর যেখানে যেখানে ইমপ্রুভমেন্ট দরকার সেটা সেটা আমরা অ্যাড্রেস করব।
তেমনি সিসিটিভি কি যথেষ্ট পরিমাণে লাইট এবং সিসিটিভি
আর কিছু জায়গায় আহ, কম আছে, আর যেখানে কম আছে সেটা আমরা ওটা করার চেষ্টা করছি।
আর
নিরাপত্তার বিষয়টা কি পুরো এই নতুন বিল্ডিং এবং ওল্ড বিল্ডিং দুটোই দেখছেন?
হ্যাঁ।
আর নার্সিং স্টাফেরা কি কিছু রিকোয়েস্ট করলো আপনাদের কাছে?
হ্যাঁ, কিছু রিকোয়েস্ট ওদের যেখানে মনে হয়েছে কমতি আছে সেটা আমরা শুনে নিয়েছি, সেটা আমরা দেখে নেব।
আর প্রাইভেট সিকিউরিটি যারা কাজ করে তাদের স্টাফ অনেকটাই কম, তো সেই বিষয়টাই কি চিন্তা ভাবনা?
আর সেই বিষয়ে আমরা আহ, যেটা যেটা নেসেসারি করসপন্ডেন্স করা পার্সু করা যাতে ইনক্রিজ করা যায় সেটা আমরা দেখছি।
আজকে আমাদের হসপিটালে সিকিউরিটি দিকটা দেখতে এসেছিলেন এসপি সাহেব এসডিও ম্যাডাম।
আপনি তো সিকিউরিটি ইনচার্জ
হ্যাঁ আমি সিকিউরিটি ইনচার্জ কিন্তু আমার কাছে ইনসাফিসিয়েন্ট সিকিউরিটি গার্ড। যে হিসাবে মানে হস পুরনো হসপিটালের সেন্সাস বেড়ে যাচ্ছে দিনের পর দিন, বেড পাচ্ছে না। তারপরে আমরা সিকিউরিটি ওয়ার্ডের মধ্যে দিতে পারছি না, প্রোভাইড করতে পারছি না, কারণ আমার কাছে টোটালি উনিশ জন সিকিউরিটি, তিনটে শিফটে কাজ করাতে হয়, তাদের ও উইকলি অফ আছে।
আরও কতজন মতো প্রয়োজন হলে আহ, উম, সুস্থভাবে পরিচালনা করা
আমি আমি সুপারকে জানিয়েছি, অ্যাসিস্ট্যান্ট সুপারকে জানিয়েছি, আমাদের অফিসকে জানিয়েছি। আরও অ্যাডিশনাল থার্টি সেভেন যদি সিকিউরিটি আমার ডিপ্লয়েড হয় প্রত্যেকটা ওয়ার্ডে আমি শিফটে এক একটা শিফটে দিতে পারবো।
আজকে, আহ, কর্তৃপক্ষ যারা এসেছিলেন আধিকারিকরা তাদেরকে সমস্ত বিষয়টা জানানো হলো।
হ্যাঁ আমি জানালাম এসপি সাহেবকে জানালাম দেখা যাক।
এরপরে মনে করছেন হাসপাতাল সুস্থভাবেই সুষ্ঠুভাবে ইয়ে করা যাবে
হ্যাঁ। আমরাও চাই যে সুস্থভাবে চলো
স্যার আপনার নাম?
ঠিক আছে আপ-
আমার নাম Ashikul Haque security supervisor
কোন কোন হসপিটাল?
Jangipur sub division hospital.